আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আইছি, ঠিক আছে, ক্যারেং চালাইতে। এই দেন আমার গাড়ির মাল আজকে আমি নিজে আনলোড করামু, ঠিক আছে। অনেকদিন যাবত এটা চালানো হয় না, আজকে অবশেষে ফাইনালি মনে করেন যে উপরে উঠে গেছি, ক্যারেং দিয়ে মাল আনলোড করামু। আর আশেপাশের ভিউটা আপনারা দেখেন, ঠিক আছে। এই যে মেঘ বাদল হয়েছে, সমুদ্রে পানি জমে গেছে, ঠিক আছে। আর এদিক দিয়া শামিম ভাই রান্দাবাড়ি করতেছে। এই শামিম ভাই, এদিকে চাও। শামিম ভাই রান্না বান্না করতেছে, ঠিক আছে। শরীরটা একটু ভালো লাগতেছে, এই কারণে মনে করেন যে ভিডিওটা করতেছি। হে আর কি, ওয়েদারটা অস্থির লেভেলে, ঠিক আছে। নিজে আজকে মাল আনলোড করলাম, কি কন আপনারা? এই যে দেন কত ফাংশন এটার উপরে, দুই চার চাইরটা আছে লিভার এনে, ঠিক আছে। চাইর লিভারের কি কাজ এটি মনে হয় যে সবটি দিয়ে রাখছে। এটা দিয়ে মনে হয় যে ডাইনে বামে করব, ঠিক আছে। আর এটা দিয়ে উপরের দিকে উঠাইবো আর নামাইবো, আর এটা দিয়ে মনে হয় যে উপরে উঠাইবো আর নামবো, এটা ডাইনে বামে করব, বাঁকা করে আর কি এটা। আর এটা দিয়ে কি করে, এটা দিয়ে কি করে কইতে পারি না। আর এটা কত মিটার লম্বা হয় দেখেন, 900 মিটার, 900 মিটার না কি, কি জানি এটা কইতে পারি না। <clears throat> মানে এটার লোড লওয়ার ক্ষমতা আর কি এটা, এই যে কেজি, কত কেজি লইতে পারবো, 1.5 টন মাল লইতে পারবো আর কি, তোলাইতে পারবো হাইস্ট। এই আর কি অবস্থা। ও, রোদে কালো হয়ে যাইতেছে আমাদের শামিম ভাইটা, ঠিক আছে। প্রিন্সের মতো চেহারাটা মনে হয় যে শেষ, দুইজনের অবস্থা একদম খারাপ, ঠিক আছে। এই আর কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।